যাদের সাদা চুল আছে, অনেক চিন্তিত আছেন, আমি অনেক দিন ধরে এই জিনিসগুলো একত্রিত করে মানুষের উপর আমি ট্রাই করেছি, তাতে দারুণ একটা ফল রেজাল্ট এসছে। তো আপনারা ব্যবহার করলে অবশ্যই এর থেকে রেজাল্ট পেয়ে যাবেন। তো যাদের সাদা চুল আছে তাদের ক্ষেত্রে বলছি, 35-এর নিচে যারা আছেন এবং 40-45 আপনারা ব্যবহার করতে পারেন 1-2 মাস, অনেকটা আপনার সাদা চুল রোধ করতে সাহায্য করবে। তো অনেক যারা চিন্তিত আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনাকে প্রথমেই করতে হবে আমলকি। আপনি আমলকি পাউডার বাজারে কিনতে পাবেন বা আপনি বাড়িতে যদি তৈরি করতে পারেন আমলকি পাউডার, আমলকি পাউডার করে নেবেন। 1 চামচ আমলকি পাউডার 1 কাপ জলের মধ্যে বা 2 চামচ আমলকি পাউডার আপনি ভিজে দেবেন জলের মধ্যে, সেটা একটা কাপের মধ্যে রাখবেন। সেটা ভালো করে আপনি ঢাকা দিয়ে, ওর উপরে ঢাকনা দিয়ে আপনি সেটা রেখে দিবেন 4 দিন, 3 থেকে 4 দিন সেটা রেখে দিবেন। 3-4 দিন পর আপনি ওই জলটা নেবেন, জলটা নিয়ে চুলের মধ্যে ভালো করে দেখবেন যে জলটা কালো কালো হয়ে যাবে। ওই চুলের মধ্যে ভালো করে একদম চুলের গোড়ায় লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর 1 ঘন্টা আপনি রেখে দিবেন, সেইভাবে ওইভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পর 1 ঘন্টা পর আপনি স্নান করে নেবেন। এই নিয়মটা আপনি সপ্তাহে একদিন করবেন। আপনাকে এই নিয়মটা সপ্তাহে একদিন করলে আপনার মাসে 4 দিন, 2 মাস করবেন 8 দিন এই নিয়মটা। আর এটা মাঝে মধ্যে আপনি করবেন পরবর্তীতে। আর আপনাকে করতে হবে, আমি একদম ডিটেলসে বলবো যে আপনার চুল সাদা থেকে কালো হওয়ার পদ্ধতি। তো এটা যদি করতে পারেন অবশ্যই এর থেকে একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। তো আর একটা করবেন, আপনি রাত্রেবেলা ত্রিফলা, বহেরা হরিতকি আমলকির যে পাউডার হয়, আপনি ত্রিফলা যে কোনো আয়ুর্বেদিক স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি নিয়ে আসবেন। তো হচ্ছে ত্রিফলা নিয়ে এসে আপনাকে রাত্রে 1 কাপ উষ্ণ গরম জলের সাথে 1 চামচ দিয়ে সেটা আপনি পান করবেন শোবার সময়, খাওয়া দাওয়ার 1 ঘন্টা পর শোবার সময় সেটা প্রতিদিন পান করবেন। এই ত্রিফলা আপনি জল পান করলেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, তৃতীয় নাম্বার হচ্ছে আপনাকে করতে হবে কি, ছোট ছোট জিনিস আপনি করবেন। সকালবেলা 1 ইঞ্চি হলুদ, 8-10টা কারি পাতা, 1 ইঞ্চি হলুদ, 8-10টা কারি পাতা বা আপনি 5-6টা কারি পাতা নিয়ে সেটা ভালো করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন, বা এটাকে পেস্ট করে আপনি খেতে পারেন। এটা কন্টিনিউ করবেন সকালবেলা। এবার একটা তেলের প্রসেস বলছি, এই তেলটা সপ্তাহে আপনি 2 দিন ব্যবহার করবেন।
একটা পেঁয়াজ নেবেন, 3-4 ইঞ্চি আদা নেবেন। একটা পেঁয়াজ, একটা বড় মাপের মোটামুটি মাপের একটা পেঁয়াজ নেবেন, 3 ইঞ্চি আদা নেবেন, 15-20টা কারি পাতা নেবেন, 1 চামচ মেথি দানা দিবেন, 1 চামচ কালো জিরা, 100 গ্রাম কালো তিল নেবেন। কালো তিলের তেল আপনি যে কোনো আয়ুর্বেদিক স্টোরে পেয়ে যাবেন। কালো তিলের তেল নেবেন। এটা কি করবেন, 100 গ্রাম কালো তিলের তেল সম্পূর্ণ মেশান, মিশিয়ে 20 মিনিট আপনি সেটাকে জাল দিবেন, ফোটাবেন তেলটা। 20 মিনিট জাল দেওয়ার পর আপনি নামিয়ে সেটা ভালো করে সেকনি দিয়ে একটা কাচের বোতলে স্টোর করে রাখবেন। আর সেই তেলটা সপ্তাহে 2-3 দিন ব্যবহার করবেন। এটা আপনি দিনেও ব্যবহার করতে পারেন, রাত্রেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ব্যবহার করবেন। যে নিয়মটা আমি বললাম এই নিয়ম মাফিক যদি আপনি চলতে পারেন, দেখবেন যে কিছুদিনের মধ্যে আপনার যে সাদা চুলগুলো আছে, কম বয়সে যাদের সাদা চুল পাকছে, 35-এর নিচে যাদের আছে, দেখবেন যে খুব তাড়াতাড়ি রেজাল্ট চলে আসবে। তো হচ্ছে এই নিয়মগুলো আপনারা ধীর স্থিরভাবে করুন এবং এর থেকে লাভবান হন। আর আমার যদি ভিডিও ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এখানে রাখছি, আবার দেখাবে নেক্সট ভিডিওয়ে।